আমি দেখেছি অনেক দূর দূরান্ত থেকেও লোক আসে আমাদের মৌলানার সাথে সাক্ষাৎ করতে।
আমার নাম হচ্ছে সঞ্জু, আর আমি এক বেধর্মী লোক।
আচ্ছা ভাই, তুমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছো? আমাদের গ্রামে মসজিদে যে ইমাম সাহেবটা আছেন তিনি খুব ভদ্র এবং ভালো মনের মানুষ। শুধু তাই নয়, আমাদের গ্রামে ছোট বড় সবাই শ্রদ্ধা এবং সম্মান করে তিনাকে।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছো। তবে শুধু আমাদের গ্রামের মানুষ না, আমি দেখেছি অনেক দূর দূরান্ত থেকেও লোক আসে আমাদের মৌলানার সাথে সাক্ষাৎ করতে।
সত্যি বলতে ভাই, আমি কখনো দেখি নাই আমাদের ইমাম সাহেবকে কারোর সাথে ঝগড়া করতে, ঝামেলা করতে, বেয়াদবি করতে।
আমাদের ইমাম সাহেবকে আল্লাহ এত সম্মান দিয়েছে, তাও কখনো আমাদের ইমাম সাহেব অহংকার করে চলে না, কারোর সাথে খারাপ ব্যবহার করে না, আর এবং ছোট বাচ্চাদের খুবই ভালোবাসে।
একদম ঠিক বলেছো ভাই, ইমাম সাহেবের মতন মানুষ আমি আর কাউকে দেখিনি। তবে আমার মনে হয় আমাদের ইমাম সাহেবের মতো ভালো ভদ্র আর আছে বলে মনে হয় না আমার।
আচ্ছা দাদা, তোমাদেরকে একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ করো।
আমি অনেক দূর থেকে সফর করে এসেছি মৌলানা রুহুল সাহেবের সাথে সাক্ষাৎ করার জন্য। তিনি কোথায় থাকেন বা তার বাড়িটা কোথায়, তোমরা কি বলতে পারবে?
কেন ভাই, আপনার ইমাম সাহেবের সাথে কি দরকার? আর আপনার নামটাই বা কি?
ইমাম সাহেব অনেক জলসা শুনেছি, শুনে মনে হয়েছিল যে একবার ইমাম সাহেবের সাথে দেখা করা উচিত, কারণ এরকম পরেশগার এবং ভালো মনের মানুষ আমার চোখে কখনো ঠেকে নাই।
তাই নাকি? আপনি আলাদা ধর্মের মানুষ হয়েও আমাদের ইমাম সাহেবের সাথে দেখা করতে এসেছেন? চলুন, আমি নিয়ে যাচ্ছি আপনাকে।
কিছুক্ষণ কথাবার্তা হওয়ার পর এই দুইজন সেই যুবককে ইমাম সাহেবের কাছে নিয়ে চলল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ। কিছু বলছো আনিকুল?
হুজুর, এক হিন্দু যুবক আপনার সঙ্গে দেখা করতে এসেছে।
ও আচ্ছা আচ্ছা, তুমি এক কাজ করো, তুমি তাদেরকে নিয়ে এসো আমার কাছে, যাও।
হুজুর, আমি এক হিন্দু ধর্মের মানুষ, আর আমি আপনার অনেক আওয়াজ এবং মেহফিল শুনেছি, তাই আমার মনে আশা জেগেছিল যে আপনার সঙ্গে যেমন করে হোক একবার দেখা করবই। যাক, আমার আজকে আশাটা পূর্ণ হলো আপনার সঙ্গে দেখা করে।
আচ্ছা আচ্ছা, হাত দুটো দাও দেখি বাবু।
হুজুর, আপনার কাছে তো অনেক দূর থেকে লোক আসে দোয়া নেওয়ার জন্য, আমিও এসেছি দোয়া নেওয়ার জন্য, আমার জন্য একটু দোয়া করে দেন।
বাবু এসো, তুমি আমার বুকে এসো।
হুজুর, আপনি কাঁদছেন কেন? আমি কি আপনার সাথে কোনো বেয়াদবি করলাম, না আপনার সাথে কোনো ভুল কথা বলে ফেললাম?
না, তুমি আমার সঙ্গে কোনো বিয়াদবি করো নাই, তুমি আমার সঙ্গে কোনো খারাপ করো নাই। আমি আমার আল্লাহর কুদরত দেখে কাঁদছি।
হুজুর, আমার ওপর আল্লাহর কি এমন কুদরত দেখলেন?
শোনো যুবক, তোমাদের ধর্মে নাকি আছে মানুষ মারা যাবার পরই মুখে আগুন দেয়।
আমার অন্তরে বড় ভয়
যে আল্লাহ তোমাকে নিজের হাতে বানিয়েছে এই সুন্দর চেহারা, আল্লাহ যখন জাহান্নামে দিবে তখন কি আল্লাহর একটু ময়া দয়া হবে না? যাও, তুমি বাড়ি যাও, আমি অপরওয়ালার কাছে দোয়া করি যেন তোমাকে সহি সালামত রাখে।
হুজুরের কাছ থেকে দোয়া নিয়ে এই হিন্দু যুবক বাড়ি চলে যায়।
সারা রাত চিন্তা ভাবনা করার পর যুবক পরের দিন ইমাম সাহেবের কাছে যায় এবং ইমাম সাহেবকে বলল,
হুজুর, আমাকে কালেমা পড়িয়ে মুসলিম করিয়ে দেন।
আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ যে কখন কার মাধ্যমে মানুষকে হেদায়েত দান করে
একমাত্র আল্লাহই জানেন।
হুজুর, আমাকে একজন আল্লাহর বান্দা হিসাবে কলেমাওয়ালা মুসলিম হতে চাই।
ঠিক আছে বাবু, তুমি আমার সঙ্গে সঙ্গে কলেমাটা পাঠ করো। বলো, লা ইলাহা ইল্লাল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রিয় বন্ধুগণ, জাহান্নামের আগুনকে সবাই ভয় করে। আপনারা দেখতে পেলেন এই ভিডিওর মধ্যে এই যুবক জাহান্নামের আগুনকে ভয় করে সঠিক আল্লাহর বান্দা হিসেবে ইসলাম ধর্মটাকে গ্রহণ করে নেয়।